পাগল ভাই এবং এই পাগল বোনের কথাগুলো আপনারা শুনে যাবেন।
ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে, স্কলারশিপ পাচ্ছে ভাই, আমরা মূর্খ মানুষ জানি না। এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, 4 বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি প্রশ্ন ভাই, মাইনষে বিসিএস করে কেঙ্গিরি ভাই, তোরা না করেন তো? কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মাইনষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি উঠে ভাই, হাই রে, ওরা কেঙ্গিরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছায় ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইওক? আমার কলজাটা মানুষ না, আমাক তিনটে মারি গেল না কে? আমাক তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই, অভাব অনটনের জন্য ভাই। ভাই, ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
এই ভিডিও দেখে আমার জবান দিয়ে কোনো কথা বাইর হচ্ছে না। কি বলবো, আমি নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না। এই ভিডিও দেখার পর আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। তো আসলে ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই শেয়ার করে প্রতিটা মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দেবেন, প্রতিটা বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দেবেন।